হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরই নিয়ে আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মৌমাছি চাষ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপকরণ কুইন গেইট বা রানী গেইট। আসলে মৌমাছির বক্সে কুইন গেইট বা রানী গেইট ব্যবহার করা হয়, আর এটা না হলে কিন্তু আপনার মৌমাছি চাষ শুরু করতে পারবেন না। বিশেষ করে আমরা যারা বাসা বাড়িতে একটা দুইটা বক্স লালন পালন করতে চাই, সেক্ষেত্রে কিন্তু এই কুইন গেটগুলো বিশেষ করে বক্সে ব্যবহার করে মৌমাছি লালন পালন করতে হয়। কাছের কুটুরে গর্তে এবং বিভিন্ন পুরাতন আসবাবপত্রের ভিতরে যে দেশীয় প্রজাতির মৌমাছিগুলো থাকে সেগুলোকে মূলত এপিস সেরেনা প্রজাতির মৌমাছি বলে। আর এই মৌমাছিগুলোই মূলত আপনার বক্সবন্দি করে বাসা বাড়িতে আপনি খাঁটি মধু সংগ্রহ করতে পারেন। আর সেটা করার জন্য কিছু উপকরণ সামগ্রী প্রয়োজন হয়ে থাকে। সবচেয়ে গুরুত্ব এবং সবচেয়ে প্রয়োজনীয় উপকরণ কুইন গেইট। আপনি হয়তো মৌমাছি ক্যাপচার করলেন, বক্স রেডি করলেন, কিন্তু এই সাধারণ এই কুইন গেটটির অভাবে কিন্তু আপনি সঠিকভাবে মৌমাছি চাষ করতে পারবেন না। আপনি বক্সে বারবার ভরার পরেও মৌমাছি সহ রানী মৌমাছি সহ কিন্তু বক্স থেকে বের হয়ে চলে যাবে। আর বক্স থেকে যাতে রানী মৌমাছি না বের হতে পারে সেই জন্য এই কুইন গেটটি ব্যবহার করতে হয়। আর এই কুইন গেটটির প্রত্যেকটি কুইন গেটে আপনার টোটাল আপনার বারোটি করে ছিদ্র রয়েছে, নিচে ছয়টি, তার উপরে ছয়টি, অর্থাৎ বারোটি ছিদ্র। বারোটি ছিদ্রের মাধ্যমে মৌমাছিরা যাতায়াত করবে। আর এই কুইন গেটটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনার কুইন গেট ব্যবহার করতে হবে, তা না হলে আপনার নতুন অবস্থা বক্সে মৌমাছি রাখা যাবে না। আর এই কুইন গেট সহ অন্যান্য যে কোনো সরঞ্জাম পেতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে অথবা ডেসক্রিপশন বক্সের নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে পাবেন মৌমাছির সকল প্রকার মৌ box, queen gate, queen exploder, চাক কাটার ফুল পোশাক এবং মাথা সেফটির জন্য মুখোশ বা টুপি বা ফেসবল, হাতের গ্লাভস, দোয়াদানি, হ্যান্ড গ্লাভস, রানী উৎপাদনের জন্য কুইন কেস, কুইন কাপ সহ যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। আর আমাদের চ্যানেলে আমরা সবসময় মৌমাছির বিভিন্ন উপকরণ সামগ্রী এবং মৌমাছির বিভিন্ন প্রশিক্ষণমূলক ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি। আর এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, মৌমাছির নিত্য নতুন বিভিন্ন ধরনের উপকরণ এবং প্রশিক্ষণমূলক ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখুন। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে সার্বিক মৌমাছি চাষের সকল বিষয়গুলো, যন্ত্রপাতি এবং মৌমাছি চাষের বিভিন্ন প্রশিক্ষণমূলক ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আর যারা নতুন দেখতেছেন তাদেরকে আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন এবং কে কোথায় থেকে মৌমাছি চাষ করতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের সামনে দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।